হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমি ঝুমা, নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে welcome করছি। চলো, এখন বাজে সকাল ওই 9টার মতো। তো আমি সকাল সকাল ব্রেকফাস্টে আজকে একটু গরম গরম লুচি ভেজে নিচ্ছি। তোমাদের দাদাভাই বাড়ি থাকলে বেশ খাওয়া দাওয়াটা জমজমাট হয়, যেহেতু ওর সকালবেলা প্রায় দিনই ব্রেকফাস্ট এই লুচি পরোটা এইগুলোই কিন্তু মেচে হয়ে থাকে। তবে বাড়ি আসলে বাড়ির খাবার কিন্তু ওর বেশি ভালো লাগে। তো যাই হোক, সকালবেলা আজকে রিশুর পড়া ছিল, সেটা তোমাদের দাদাভাই ওকে দিয়ে এসেছে। তারপরে আমি টিফিন করছি, রিশু আসলে সবাই খাওয়া দাওয়া হবে। তো যাই হোক, আমি কিন্তু দুদিন পর ব্লগটা দিচ্ছি, এডিট করা ছিল কিন্তু নেটের অভাবে মানে মোবাইলটা প্রচণ্ড হ্যাং করছে, আপলোড করতে পারছিলাম না। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাইকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি। আর আজকে লুচির সাথে মানে তরকারিতে ছিল এই দেখো আলু আর কুমড়ো দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একদম নর্মাল একটা তরকারি। এই তরকারিটা কিন্তু বেশ ভালো লাগে। তো শুধু আলুর তরকারি করতাম, একটু কুমড়ো ছিল বলে একটু কুমড়ো দিলাম। তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি এই জন্য, কারণ রিশুর লেট হবে, ফোন করেছিল স্যার পরীক্ষা নিচ্ছে। তো যাই হোক চলো, আর আমাকে দেখো সকালবেলাতে কেমন লাগছে। তো আমি এদিকে পুরিগুলো সমস্তটাই ভেজে নিয়েছি, তারপরে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। এবার আমাকে বলছিল খেয়ে নাও, তাই আমি বললাম তুমি আগে খেয়ে নাও, আর রিশু আসুক, রিশুর সাথে যেহেতু স্নেহাও আছে, আমাদের বাড়িতেও আসতে পারে। আজকে পড়া নেই যেহেতু, তবু ওর আঙ্কেল রয়েছে, যদি পরে দিয়ে আসে। তো ও আসলে তারপরে আমরা খাওয়া দাওয়া করেছি। তারপর দেখো মেশিনের মধ্যে জামা কাপড় দিয়েই দিয়েছিলাম, শুধু একটু সার্ফ দিয়ে দিয়ে দিচ্ছি অন করতে আর কি। আমার কাজের ফাঁকে এই কাজগুলো এখন মানে এই কাজটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এই কাজটার পিছনে কিন্তু আমার এখন ঝামেলা নেই, তবে ওই যে ভয় ভয় লাগছিল, ভয়টা বেশ কেটে গেছে। তো যাই হোক মেশিনটা অন করে দিলাম। আর মাঝে মাঝে না সুইচগুলো গন্ডগোল করে ফেলি, একটু ভুলে যাই। তো যাই হোক চলো এখন যাব কিন্তু ঘরের দিকে আর কি, রান্নাঘরের দিকে। তো এই দেখো সকালবেলা বাসন কতগুলো হয়েছে, তো এই বাসনগুলো কিন্তু ধুয়ে নিতে হবে। আর দুদিন না একটু সমস্যায় পড়ে গেছিলাম এই জন্য যে মানে ভিডিওগুলো আমি করে রেখেছিলাম, কোনোটাই কিন্তু ঠিকমতো আমি মানে এডিট এটা করে যাও বা রেখেছি এই ব্লগটা, বাদ বাকিগুলো মনে হয় আমাকে ডিলিট করে দিতে হয়েছে, কারণ মোবাইলটা আমার প্রচণ্ড হ্যাং করছে, ওই জন্য মনটা খুব একটা ভালো নেই। তো যাই হোক দেখা যাক, আসলে অনেক কয়েকদিন হয়েছে, দেখা যাক কি করা যায়।
তো দেখো তারপরে এখন ভাতের জন্য হাঁড়িতে জল নিয়ে নিচ্ছি। আর ওদিকে খাওয়া দাওয়ার পর আর কি যে সমস্ত কাজগুলো ছিল আর কি, ঘরটরগুলো গুছিয়ে ঝাড়ু টাড়ু করে আমি কিন্তু চলে এসেছি। তোমার দাদাভাই বললো আমি মুছে দেবো, ও বাড়ি থাকলে এখন কিন্তু ও ঘর মুছে দিচ্ছে। আর এই যে রান্নাটা বসিয়ে দিলাম, মানে ভাতটা বসিয়ে দিলাম, এখন কিন্তু আমাকে ওয়েট করতে হবে। তো চলো, আর আজকে কি রান্না হবে? আজকে ফ্রিজে রয়েছে মাছ, দুই রকম মাছ রয়েছে, তো একরকম বের করব। আজকাল তোমাদের দাদাভাইকে বাজারে পাঠাইনি, কারণ আমি আগের দিনই বাজার করে নিয়ে এসেছিলাম। তো এখানে রয়েছে হচ্ছে কই মাছ আর বেলে মাছ, একদম জ্যান্ত ছিল, তো সেটা মানে কেটেই নিয়ে আসি বাজার থেকে, ধুয়ে ফ্রিজে রাখা ছিল, তো এটাই আজকে রান্না হবে। ওদিকে ভাতটা বসিয়েছি, ভাতটা হচ্ছে, ভাতটা না হলে কিন্তু আমি অন্য সবজি টবজি করতে পারছি না, কারণ আমার গ্যাসের একটা সাইড একদম কম জ্বলছে, তো ওটাকে মনে হয় সার্ভিসিং করাতে হবে। তো বারবার তোমাদের দাদাভাই বলছিল যে একটা চেঞ্জ করে দিই, কিন্তু আমার ওই ওভেনটা ভীষণ পছন্দের, জানো তো, খুব সুন্দর ওভেনটা। তো ওই জন্য আমি বললাম না সার্ভিসিং করাও, তাহলে হয়তো ঠিক হয়ে যাবে। আর কি বলতো, সংসারে যেসব জিনিস রয়েছে প্রয়োজন নেই, সে মানে কমের মধ্যে হয়ে যাচ্ছে, তো সেই সব জিনিস আমার কিনে আবার সেটাকে মানে খরচা করে ব্যয় করার কোনো দরকার আমি মনে করি না, কারণ ওটা আমার এমনিতে খুবই ভালো একটা পছন্দের জিনিস। তারপরে হ্যাঁ একটু কাজে অসুবিধা হচ্ছে, তা আমি প্রথমে দেখি আগে সার্ভিসিং করে সেটা হয় কি না, তো হয়ে গেলে আর কিনবো না, আর যদি না হয় তাহলে তো নিতেই হবে। আর আমার মনে হয় হয়ে যাবে, মাঝে মাঝে জ্বলে ওঠে আর মাঝে মাঝে কম হয়ে যায়, তো আমি এইভাবে সংসারে মানে ব্যয় করতে চাই না। তো যাই হোক, প্রত্যেক দিনের মতো কিন্তু প্রত্যেক দিন এই বাসনগুলো আমার মুছতে হয়, তবে হ্যাঁ সব একসাথে নয়, তোমরা আগেও দেখেছো বা জানো, ওই বাড়ির থেকেই আগে, না হলে কী বলো তো খুব ধুলো পড়ে যায়। তো প্রত্যেক দিন এক একটা ধাপ মুছি, যেমন আজকে এই ধাপটা মুছলাম, সাইডে একটু কাপ টাপগুলো মুছে নিলাম, আর পরের দিন মানে কালকে আবার ওই উপরেরটা মুছবো, তারপরের দিন নিচেরটা মুছবো, তাহলে কি কাজেরও লেট হয় না, তাড়াতাড়ি হয়ে যায়। আমি না এইভাবেই কাজ করে থাকি। তো যাই হোক, এখন যেহেতু শরীরটা অনেকটাই ভালো আছে, এখন একটু করতে পারছি, তো এখন করি, যখন আবার একটু অসুবিধা হবে তখন আবার মা করবে, আবার আমি ঠিকঠাক করে নেবো। আর এই দেখো এদিকে জলটা গরম হয়ে গেছে, আর এই যে ভাতের জলটা বসিয়ে মানে ভাতটা বসিয়ে দিলাম। আর ওইদিকে সকালের ওই যে লুচির তেল কড়াইয়ে রয়েছে, কিন্তু গ্যাসটা বন্ধ রয়েছে। তো আজকের ভয়েসটা একটু ভাঙা ভাঙা রয়েছে, মানে আমার গলাটা প্রচণ্ড ব্যথা হয়েছে। এখন তো ওয়েদারের টাইম, তাই না, তো সবারই ঠান্ডা জ্বর কাশি কিন্তু হচ্ছে। আমার ইস্যু তো হয়ে গেল, আর তোমাদের দাদাভাইয়েরও বাড়ি এসে সর্দি কাশি শুরু হয়ে গেছে, কারণ গাড়িতে এসেছে 4 ঘন্টা, ঠান্ডাটা তো আছেই তার জন্য। আর এখানে দেখো ডাল ঢেলে নিচ্ছি, এই ডালগুলো তোমাদের দাদাভাইকে কেউ দিয়েছিল, তো তার জন্য নিয়ে এসছে মুগের ডাল। তো এটা অনেকটা একটু মোটা মোটা হয়, তো এই ডাল খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি আগেও অনেক খেয়েছি যখন কোয়ার্টারে থাকতাম। আর এই যে হলুদ প্যাকেটটাই দেখতে পাচ্ছ, এটাও ঢালবো। এটা রয়েছে খোসাওয়ালা মুসুরির বড় বড় ডাল। অনেকে এই ডালে কিন্তু তড়কা বানায়, কিন্তু এই ডালটাও না বেশ ভালো লাগে। আমরা যখন হরিয়ানাতে ছিলাম আর কি, তখন খুব খেয়েছি এই ডাল, তো বেশ ভালো লাগে। তো ওই জন্য তোমাদের দাদাভাইকে বলেছিলাম, তা ওকে কেউ দিয়েছিল, যাই হোক বাড়ির থেকে আনা হোক যাই হোক হবে, তো ওকে কেউ দিয়েছিল, তো সেখান থেকে নিয়ে এসেছে। তো এইদিকে দেখো গ্যাসটা একটুখানি মানে বাড়ি টাড়ি দেওয়ার পরে দেখলাম লেট হয়ে যাচ্ছে, তো আবার দেখলাম একটু জ্বলছে, মানে খুব জোরে না, তবে ডালটা বসিয়েছি, জলটা গরম হয়েছে। তো যাই হোক কী বলো তো, দুই দিকে হলে না তাড়াতাড়ি হয়ে যায় রান্না বান্না। আর তোমাদের দাদাভাই এদিকে কথা বলছিল, ওই দেখতেই পাচ্ছ ওইরকমভাবে কথা বলতে বলতে আমার ভুল হয়ে গেছে। আমি ডালটা কাপে করে নিয়ে পুরো কড়াইয়ের মধ্যেই দিয়ে দিয়েছি, আমি কিন্তু ধুয়ে দিইনি। এরকম মাঝে মাঝে ভুল হয়ে যায়, আমি কিন্তু ডাল ধুয়েই দিই, তো আজকে না ধুয়েই দিয়ে দিলাম। যাই হোক এই দেখো এখন চলে এসেছি বাইরে। আর এই যে র্যাকটা নামিয়ে নিয়ে এসেছি, এই র্যাকটা কিন্তু ঠাকুর ঘরে ছিল। তো ঠাকুর ঘরে এখন ঠাকুরের না অনেক ড্রেস ড্রেস হয়ে গেছে, অনেক জিনিসপত্র হয়ে গেছে, এই র্যাকের মধ্যে ধরে না, তো ওই জন্য অন্য কিছু ভাবনা চিন্তা করেছি আর কি। আর এই র্যাকটা নামিয়ে নিয়ে এসেছি। আর অতিরিক্ত নোংরাও হয়েছে এই র্যাকটা। এই এক বছর ধরে ধরো এই বাড়িতে প্রায় এক বছরই হতে যাচ্ছে বলতেই পারো, গত ডিসেম্বরে এসেছি আমরা, তো এখন নভেম্বরের হাফ হয়ে গেছে, তো এক বছর ধরে ধোয়া হয়নি। তো পুজোর সময়ও এইভাবে সেইভাবে না পরিষ্কার করা হয়নি, বা একটু শরীরটা খুবই অসুস্থ ছিল বলে। তো এইগুলো এখন ভালো করে ধুয়ে নেবো। ওদিকে দেখো তোমাদের দাদাভাই বকাবকি শুরু করে দিয়েছে, মানে এগুলো কি এখনই নামাতে হলো, মা আসলে করলেই হতো। আমি বললাম যে এগুলো কোনো ভারী কাজ না, এগুলো আমি বসে বসে করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই যতক্ষণ এসেই গেছে, এবার যে শুক্রবারে হাটবারটা পড়বে আর কি, তখন গিয়ে মানে বসার টুল নিয়ে আসবো। তো চলো, আর ওদিকে হচ্ছে কি না ঠাকুর ঘরের জন্য আমি কিছু নিয়ে এসেছি, মানে তোমাদের দাদাভাই বাড়ি আসলেই আর কি, কালকে বিকালেই যেহেতু নিয়ে এসেছি জিনিসটা, তো সেইটার মধ্যেই সব কিছু রাখবো আর কি। অনেকটা কি নিয়ে এসেছি অবশ্যই তোমাদেরকে দেখাবো, আর এইটা আমি কি করব কি রাখবো সেটা তোমাদেরকে পরের ব্লগে বলবো। আর জানো তো, তোমরা তো জানোই যে আমি ঘরটর গোছাতে আর পরিষ্কার করতে কেন ভীষণ ভালোবাসি। আর সংসারে নিজের সংসারকে যদি একটু গুছিয়ে পরিপাটি করে রাখি তবে দেখতেও সুন্দর লাগে আর ভালোও লাগে, তাই না?
তো চলো আমি এইভাবেই যতই শরীর খারাপ হোক না কেন নিজের ঘরটা নোংরা হয়ে যাবে এটা আমি একদমই মানতে পারি না। মানে আমার কাজ করা বারণ, তবুও কিন্তু করছি, সবাই আমাকে বলছে, কিন্তু আমি যেটুকু পারছি সেটুকু আস্তে আস্তে কিন্তু করছি। মানে আমি যে বসে থাকবো চারিদিকে নোংরা হয়ে যাবে, আমি কাজ করতে পারছি না বলে আমি না একটু মানতে পারছি না। তো যাই হোক, টুকটুক টুকটুক করে মানে সারাদিনই কিছু না কিছু করি, তবে ভারী কাজ আমি কিছুই করি না, যেটা একদম সত্যি কথা বলতে। আর ওদিকে তোমাদের দাদাভাই বললো আমি জামা কাপড় যেহেতু মেশিনে চলে গেছে, আর ওদিকে ঘরটরগুলো বললো আমি মুছে দেবো, আমি শুধু এটা ধুয়ে এখন কিন্তু রান্না করতে যাব। তো চলো এগুলো দেখো ধোয়া হয়ে গেছে, সব ঘরে নিয়ে চলে যাব উপরে আর কি। তো এখানে দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর ওদিকে ভাতটা নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা আজকে চলো ডালের একটা recipe শেয়ার করি। তো এখানে ডাল করব বরবটি দিয়ে, আর তার জন্য পেঁয়াজ টমেটো বরবটি কেটে নিয়েছি, আর এইভাবে আলু কেটে নিয়েছি। মানে আলুটা যদি ডালের সাথে এইভাবে ভাজা যায় বেশ ভালো লাগে। তো সবাই তো ডাল পেঁয়াজ দিয়ে, টক ডাল এইভাবেই কিন্তু আম দিয়ে তেঁতুল দিয়ে খাও। তো আমার শ্বশুরবাড়িতে জানো তো সব সময় মানে যে কোনো ডালের মধ্যে বিশেষ করে সবজি দিয়ে বেশি রান্না হয়, তো খেতে দুর্দান্ত লাগে। তো আজকে তোমাদের সাথে মুসুরির ডালের recipe টা শেয়ার করি, একবার খেলে বারবার রান্না করতে ইচ্ছা করবে। তো চলো আজকে দেখো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে বরবটিগুলো সুন্দর করে ভেজে নেব। তো বরবটিগুলো দিয়ে দিচ্ছি, সাথে একটু হলুদ লবণও কিন্তু দিয়ে দেবো। দিয়ে বরবটিটাকে খুব সুন্দরভাবে ভেজে নেব। দেখতেই পাচ্ছ পুরো লাল লাল হয়ে গেছে, তবে পোড়ানো যাবে না। আর আজকে অনেক দিন পর আমি ডালে পেঁয়াজ খাবো। এই বরবটির ডালে পেঁয়াজ না দিলে কিন্তু ভালো লাগে না। আর পেঁয়াজটা আমি একদমই খাই না, মানে আজকে গত 4-5 মাস ধরে খাই না। আর যাই হোক, এই দেখো তরকারির মধ্যে দিয়ে দিলাম কিন্তু 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা, মানে তেলের মধ্যে। এখন আমি দিয়ে দেবো কিন্তু পেঁয়াজ কুচিগুলো। তো পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নেব। আর এখন আর পেঁয়াজের গন্ধটা কম লাগছে, কিন্তু রসুনের গন্ধটা বেশ লাগছে। তো ওই জন্য ভাবলাম আর ডালে একটু পেঁয়াজ না দিলেও ভালো লাগবে না, তো আমি ভাবলাম ওদের জন্য টেস্ট করে বানিয়ে দিই, আমার ভালো লাগলে খাবো, না হলে খাবো না, তবে আমার ভালো লেগেছিলো। তো এখানে দেখো টমেটো দিয়ে এখন ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেবো। তো টমেটোটা দেখো ভালোভাবে পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে। এখন এর ভিতর বরবটিটা দিয়ে দিলাম। এখন বরবটি দিয়ে বেশ খানিকটা নাড়াচাড়া করে নেব। তারপরে কিন্তু এই যে সিদ্ধ করে রাখা ডালটা ঢেলে দেবো।
তো এইভাবে বেশ খানিকক্ষণ কিন্তু ফুটবে। আর যেহেতু লবণ হলুদ সব কিছুই দেওয়া আছে, আর কিছুই দেওয়া লাগবে না। সুন্দর করে অনেকক্ষণ ফুটে পুরো গাঢ় হয়ে যাবে। আর নামানোর সময় একটু চিনি অবশ্যই দেবো, যেহেতু আমরা সব কিছুতে একটু মিষ্টি মিষ্টিই খাই, যারা না খায় তাদের না দিলেও চলবে। তো ফাইনালি দেখো ডালটা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে একবার মুসুরির ডাল রান্না করে খেয়ে দেখো, দুর্দান্ত লাগে। আমাদের তো ভীষণ ফেভারিট। আর আমরা সব রকম সবজি দিয়ে, মানে যত রকম ডাল আছে আমরা রান্না করে খাই, সবজি দিয়েই বেশি খাই। তো চলো এদিকে ডালটা হয়ে গেছে। আর এই দেখো সাথে আলুটা এইভাবে ভেজে নিচ্ছি। ওই যে আলুটা গোল গোল করেই কাটতাম, কিন্তু আলুটা অনেকটা বড়, ওই জন্য মাঝখান থেকে চিড়ে মানে দুই ভাগ করে নিয়েছি, তাহলে ভাজাটা ভালো হবে। তো আমার ডালের সাথে আলু ভাজা না হলে একদম ভালো লাগে না। তো যাই হোক চলো, এখন আমি রান্না করব কই মাছ আর বেলে মাছ। তো আমরা না মাছেও সবজি দিয়ে খাই। অনেকে ভাবে যে মাছ সবজি দিয়ে কেমন লাগে, তো জানি না, আমার হাজব্যান্ড তো ভীষণ ভালো খায়, আমার শ্বশুরবাড়ির লোকও খুব ভালো খায়। তো এই যে শীত পড়েছে, এই যে এগুলো হচ্ছে দেশি ছোটো কই মাছ, জ্যান্ত পুরো ছিল। তো যাই হোক ফ্রিজে থেকে আর জ্যান্ত ছিল না, দুদিনেও মরে গেছে, তাই না? কিন্তু কেটে নিয়ে আসার পরেই যদি কড়াইতে দেওয়া যায়, ওই যে বলে না কই মাছের প্রাণ, মাছ কিন্তু নড়তেই থাকে। তো যাই হোক মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। এখন বেলে মাছগুলো ভাজবো। অল্প অল্প মাছ তো, ওই জন্য আলাদাভাবে আর রান্না করব না, দুটো মাছ একসাথে দিয়ে রান্না করব। আর আজকে এই কই মাছটাও কিন্তু সিম দিয়ে রান্না করব। আর কচি কচি সিম দিয়ে মানে এই এখনকার নতুন সিম দিয়ে মাছ রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। সবাই খেতে চায় না বা খায় না, কিন্তু আমাদের পরিবারের লোক সবাই খুব ভালো খায় সবজি দিয়ে, কারণ আমরা মাছে কখনো পেঁয়াজ রসুন খাই না, খুব কম, রুই মাছ আর কাতলা মাছ ছাড়া আর কি। তো যাই হোক মশলা ছিল ভাজা, মানে জিরে ধনে আর কাঁচা লঙ্কা দিয়ে বাটা। তারপরে মশলাটা ভালো করে ভেজে জল দিয়ে দিয়ে ফুটে গেলে ওই যে টমেটো আর ধনে পাতা দিয়ে দিয়ে ভালো করে ফুটে গেছে, তারপরে কিন্তু মাছটা এভাবে দিয়ে দিয়েছি। তো বেশ খানিকক্ষণ ফুটে গেলে তারপরে কিন্তু নামিয়ে নেবো। আর এইভাবে ধনে পাতা দিয়ে মাছের ঝোল আমাদের বাড়ির লোক, মানে আমার মেয়ে আর আমার হাজব্যান্ড কিন্তু ভীষণ ভালো খায়। তো চলো আজকে রান্নাবান্না রেডি হয়ে গেছে, এখন আমি যাব স্নান করতে। তো তার আগে দেখিয়ে দিই টেবিলেই দেখো খাবার রেডি করে দিয়েছি। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানে শেষ করছি। আজকে সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো সব রেডি হয়ে গেছে, তো টাটা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। যারা নতুন ভিউয়ার্স আছো বন্ধুরা, আমার চ্যানেলটা subscribe করে দিও, আর এইভাবেই কিন্তু পাশে থেকো।